এই যে এত উন্নয়ন করার পরেও মানুষের একটা ক্ষোভ বিক্ষোভ দেখা গিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
কেন মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকাটা স্বাভাবিক। মানে এত উন্নয়ন হয়েছে, মানুষ আরও চাই। অল্প সময়ের মধ্যে Mamta Banerjee অনেক উন্নয়ন করেছে, কিন্তু মানুষ আরও চাই, মানে দ্রুততার সঙ্গে আরও চাই, কিন্তু সেটা সবসময় পেরে ওঠা সম্ভব নয়। মানুষের অভাব অভিযোগ সবসময় মেটানো সম্ভব হয়ে উঠে পড়ে না, যার কারণে সামান্য ক্ষোভ বিক্ষোভ মানুষের থাকবে। হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার। এসব ক্ষোভ বিক্ষোভ উন্নয়নের মাধ্যমে আমরা মিটিয়ে নেবো, মিটিয়ে দেবো।
তা আরেকটা কথা, ভোটের সময় আসলেই কি এই Aadhaar card, PAN card, ration card এগুলো কি তুলে ধরা?
হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন, যখনই ভোট আসবে তখনই মানুষকে কীভাবে হ্যারাসমেন্ট করা যায় সেই চেষ্টাই ওরা করে। আর
এতে তো মানুষ পেরেশানির মধ্যে আছে, এই পেরেশানি দূর করার জন্য আমাদের সরকার কি করবে, এটা যদি বলেন।
আমাদের সরকার সাধারণ মানুষের পাশে আছে, থাকার প্রতিশ্রুতি দিয়েছে, তারা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, আমরা থাকবো। তো বিজেপির এই নোংরা রাজনীতি, মানুষকে হয়রানি করা, আমার কাছে কথা হচ্ছে যারা ভারতবর্ষের নাগরিক তাদের কী হলো, তাদেরকে আবার অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে।
ভোটের সময় এলে কি এটা হয়?
হ্যাঁ, ভোটের সময় ওরা করে, এটা হুজুগ তুলে দেয়, এটা হাওয়াটা তুলে দেয়।
তাহলে কি ভোট পাওয়ার জন্য?
ভোট পাওয়ার জন্য করে কিনা বলতে পারবো না, ভোট তো পায় না। ভোট পাওয়ার জন্য তো অনেক কিছুই করে পশ্চিমবঙ্গে, কিন্তু ভোট তো পায় না।
পশ্চিমবাংলাতে 77টা এমএলএ ছিল, এখন কমে
হ্যাঁ, কমে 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 50টা না কটাই, 50টা না কটাই দাঁড়িয়েছে।
60-65টার মতো আছে।
হ্যাঁ, 60-65টা দাঁড়িয়েছে। এ পর সামনে 26-এ থাকবে না, থাকবে বলে মনে হয় না। কারণ ওরা যে হিন্দু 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 করছে, কারণ ওই হিন্দুরা কি তার কাগজপত্র ঠিক করতে যাচ্ছে না? তারাও তো পেরেশান হয়ে রয়েছে। এই আমি এখানে বসে রয়েছি সকাল থেকে 10 জন আমার কাছে চলে এলো, কী করবো কী করবো, সবই তো হিন্দু। হ্যাঁ, সবই তো হিন্দু। তাহলে শুধু ওরা হিন্দুকে নিরাপদে রাখবে, নিরাপদে রাখবে, কই হিন্দুকে নিরাপদে রাখছে কোথায়? অ্যাকচুয়ালি ক্ষতিটা হবে হিন্দুরই তো। আমি হিন্দু মুসলিম বলছি না, কিন্তু মুসলমানদেরও ক্ষতি হবে, হিন্দুরও ক্ষতি হবে, সবাইয়েরই ক্ষতি হচ্ছে। এই ঝামেলা, কাগজপত্র ঠিক করা, হ্যাঁ, এক একটা কাগজের পিছনে 1000-2000 টাকা খরচা হয়ে যাচ্ছে মানুষ, সাধারণ মানুষের। হ্যাঁ, এটা তো হয়রানি ছাড়া।
এই CA NRC নিয়ে কিছু বলবেন?
সিএ তো আজ থেকে 10 বছর আগে থাকতে শুনছি সিএ করবে, এনআরসি হবে। তো সিএ এনআরসির অত মানে ফুল মানে পুরো ভাষাটা আমার মানা বোধগম্য হয় না, কাকে রাখবে কাকে তাড়াবে এটাও আমার এখনো বোধগম্য হচ্ছে না। যে কটা পাবলিশড হয়েছে, যে কটা নাম, সবই দেখছি হিন্দু। হ্যাঁ, আর ওরা বলছে হিন্দুদের কোনো মানে এ নেই, কী বলে অসুবিধে নেই, হ্যাঁ, শুধু মুসলমানদের তাড়াবো। তো মুসলমানদের কী করে তাড়াবে তারা? আমরা চাই যারা প্রকৃত ভারতবাসী তারা থাকুক না এখানে, যারা বাংলাদেশ থেকে এসছে তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক, আমি ওই পক্ষে। হ্যাঁ, যারা বাংলাদেশ থেকে লুকিয়ে চুরিয়ে এখানে এসছে, এখানে এসে বিভিন্ন আছে, তাদের তাড়িয়ে দিক, অসুবিধা নেই। কিন্তু সমস্ত মানুষকে হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হবে কেন? তাদের আধার কার্ড চেক করুক, তাদের ভোটার কার্ড চেক করুক না, সমস্ত ভারতবর্ষের পশ্চিমবঙ্গে যত লোক আছে, হিন্দু মুসলমান খ্রিস্ট জৈন, সবাইয়ের কাগজপত্র পরীক্ষা করতে হবে, ঠিক করতে হবে। এটা কেন হবে? এটা কেন হবে? আমরা আজ 150 বছর এই ভারতবর্ষের নাগরিক, আমি আমার কাগজগুলো কেন ঠিক করতে যাবো বলুন? হ্যাঁ, যারা এসছে লুকিয়ে চুরিয়ে ওপার বাংলা থেকে এখানে এসছে, এসে অবৈধভাবে বসবাস করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিই, অসুবিধা নেই। সবাইয়ের কেন কাগজপত্র পরিবর্তন করতে হবে, পরীক্ষা করতে হবে? হ্যাঁ, এর আমরা বিরোধী, আমি ব্যক্তিগতভাবে বিরোধী, আমাদের Mamta Banerjee বিরোধিতা করছে, বিরোধিতা করবে, অন্যায়ের বিরোধিতা চলবে পশ্চিমবঙ্গে Mamta Banerjee র নেতৃত্বে।
এই যে শুভেন্দু অধিকারী সব মানে প্রায় জায়গায় দেখা গিয়েছে হিন্দু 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 হিন্দু, এই জিনিসটা কিছু চোখে দেখছেন আপনি?
ও নিজে বলছে হিন্দু, ও হিন্দুর লিডার হওয়ার চেষ্টা করছে, কিন্তু কি দেখা যাচ্ছে মানে ও কি প্রকৃতই হিন্দুর লিডার? ওখানে হিন্দুরাই তো ওকে জুতো পেটা করতে যাচ্ছে, হিন্দুরাই গালাগালি দিচ্ছে, হ্যাঁ, হিন্দুরাই প্রতিবাদ করছে। ও তো হিন্দুর কি কেউ কোনো ঠিক করে দিয়ে গেছে যে শুভেন্দু হচ্ছে হিন্দুর নেতা? এটা হয় না। আমাদের নেতা Mamta Banerjee, হিন্দুদের নেতা শুভেন্দু জনগণ ঠিক করেছে, হিন্দুদের নেতা শুভেন্দু অধিকারী কে ঠিক করেছে? ওর মাথাটা খারাপ হয়ে গেছে একটু, আর কি আর বলা যাবে, দেখতে পাচ্ছেন কথাবার্তা দেখে। হ্যাঁ।